হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সুইটি সাহা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে একটা নতুন ভ্লগ করতে যাচ্ছি, তো চলো শুরু করা যাক। আর এদিকে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ। কে কে আছে? এরাও যাচ্ছে?
তো আজকে আমরা যাচ্ছি ন্যাংরা পীরের মেলাতে। অনেকে আবার এই মেলাকে সত্যপীরের মেলাও বলে থাকে। তোমরা অনেকেই হয়তো শুনেছো এই মেলার কথা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখো চড়ুই পাখি বাসা করেছে। অনেকেই আমরা বইতে পড়েছি যে অট্টালিকা কিংবা ভাঙা বাড়িঘরে কিন্তু চড়ুই পাখি বাসা করে থাকে, তো তেমনই কিন্তু ওরা এখানে বাসা করেছে। তো চলো এবার যাওয়া যাক। সাথে কিন্তু মা যাচ্ছে, দিদা যাচ্ছে, আর একটা ভাই যাচ্ছে, আর এবং আমিও যাচ্ছি কিন্তু। তো আমরা প্রথমেই কিন্তু রাস্তা দিয়ে সোজা চলে যাব। আর সেই মেলাটা কিন্তু খুব একটা দূরে না, আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট লাগে যেতে। তো প্রথমেই আমরা কিন্তু একটা টোটো করে নেবো, আর টোটো করেই কিন্তু আমরা সেখানে যাব। তো আমরা টোটোতে উঠে পড়েছি। তো যেতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, মাত্র পনেরো মিনিট টাইম লাগবে। তো চলো যাওয়া যাক। আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু এতটাই রোদ যে সকালবেলা কিন্তু আমরা যেতে পারিনি। তবে আমরা যখন যাচ্ছিলাম হঠাৎ করেই কিন্তু আকাশে মেঘ করছিল আর হাওয়া করছিল। সত্যি এটাও হয়তো ভগবানেরই লীলা, এত রোদ যে মানে যেতেই পারছিলাম না। তো এই ওয়েদারটা কিন্তু একদম আমাদের জন্য কিন্তু পারফেক্ট ছিল, মানে এত সুন্দর একটা ওয়েদার যে পাবো কখনো ভাবতেই পারিনি। এই ন্যাংরা পীরের মেলা কিন্তু পয়লা বৈশাখের দিনই হয়। আগে ছোটোবেলায় আমি একবার গিয়েছিলাম, তবে সেটা আমার মনে নেই। আর এটা কিন্তু একদম রাস্তার পাশেই। আর এবার কিন্তু আমি যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার মানত ছিল আগের বছর যেটা আমি করেছিলাম। আর প্রত্যেক বছর কিন্তু মা যায়, তবে এবার কিন্তু আমি মায়ের সাথে আমি যাচ্ছি, কারণ যেহেতু আমার একটা মানত ছিল। আমরা কিন্তু চলে এসেছি। এরপর কিন্তু আমরা টোটো থেকে নেমে পড়বো, আর নেমেই কিন্তু আমরা কিন্তু ঘোড়া কিনতে যাব। এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাটির ঘোড়া আছে, যে যেটা দিতে পারে। মানে এই ন্যাংরা পীরের যে পুজো, এখানে কিন্তু ঘোড়া দান করতে হয়। মানে যারা মানত করবে তারা কিন্তু এখানে ঘোড়া দান করবে। এটা এক জোড়া ঘোড়াও হতে পারে, কেউ দু জোড়া ঘোড়া দিতে পারে, যার যেমন ইচ্ছা সে সেরকম কিন্তু এখানে ঘোড়া দান করতে হয়। তো আমাদের যেহেতু মানত ছিল, তো আমরাও কিন্তু ঘোড়া নিয়ে এসেছি। আর এখানে সবাই দেখো ধূপকাঠি জ্বালিয়ে ঘোড়া দান করছে। আর এই একটাই মেলা যেখানে কিন্তু হিন্দু আর মুসলিম দুজনে মিলে কিন্তু করে। মানে এই সত্যপীঠ বা ন্যাংরা পীরের যে মেলাটা, এখানে দেখো হিন্দু মুসলিম সবাই কিন্তু আছে। আর এখানে দেখো কত বড় বড় ঘোড়া, কেউ চাইলে কিন্তু এই বড় বড় ঘোড়াও কিন্তু দান করতে পারে।
তো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমরা বাইরে বেরিয়ে গেলাম। আর বাইরে বেরিয়েই দেখি কত ধরনের ঘোড়া, মানে কত ছোট বড় অনেক ধরনের ঘোড়া। আর এই ঘোড়াগুলো যে দেখছো এগুলো কিন্তু সব দান করা হয়েছে। সেই সকাল থেকে কিন্তু রাত পর্যন্ত কিন্তু এখানে ঘোড়া দান করা হয়। তো এরপর দেখো মাঠের যে নিচ দিয়ে সোজা কিন্তু আমরা নেমে যাব, আর নেমেই কিন্তু এখানে মেলা বসেছে। তবে সেরম একটা বড় কোনো মেলা হয় না, ছোটোখাটো মেলা হয়। তো চলো সামনের দিকে যাওয়া যাক, আর দেখাচ্ছি আমি তোমাদেরকে যে কি কি ধরনের দোকান এখানে বসেছে। তো চলো যাওয়া যাক। আমি তো আগেই বলেছি যে এখানে যেহেতু ঘোড়া দান করা হয়, তো বেশিরভাগই কিন্তু এখানে ঘোড়ার দোকান।
লোকজন তাও কমই আছে না, সকালে বেশি ভিড় হয়।
এখন কিন্তু লোকজন অনেকটাই কম, তার কারণ হচ্ছে সকালবেলায় একটু বেশি ভিড় হয়। এখানে সকালবেলায় লোকজন একটু বেশি আসে, ওই জন্য কিন্তু এখানে লোকজন কিন্তু এখন একদমই কম।
মেলা।
আর তার মধ্যে কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছিল, সেই জন্য কিন্তু লোকজন একদমই কম হয়ে গিয়েছিল। আর ওইদিকে সবাই যাচ্ছে, তার কারণ হচ্ছে ওইদিকে সত্যপীরের গান হচ্ছে। তো আমরাও চলে গেলাম সত্যপীরের গান শুনতে। আর এই যে হচ্ছে সত্যপীরের গান,
ওই সত্যবান কহিলে বিসমিল্লাহ হরফ খোদারি জবান, চন্দ্রমুখে লাহ তোমরা আল্লাহ নবী না।
এটা কিন্তু একটা স্কুল, তো স্কুলের মধ্যেই কিন্তু এই গানের কিন্তু আয়োজন করা হয়েছে। তবে আমরা কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, তার কারণ এখানে অল্প অল্প বৃষ্টি পড়ছিল।
দশ পীর বন্দি আলবো, দয়মের বন্দি আলবো, দশ পীর খোদা।
ওই সত্যবান, ওই নৌকা রয়েছে বৈঠা নাই ভাই কোন মরণের দোষে। সত্যবান, রোজা করো নামাজ পড়ো, বাবা দুরুদ পড়ো মুখে, এলাইবে দোজখ দরবার বেহেশত যাবে সুখে। ওই সত্যবান, ছাড়ো বান্দা মনেরও ধান্দা, পরদিনের কাম। ওহে সত্যবান, গালিমপুরে বাড়ি বটে, গফুর আলী বাড়ি তার নাম। এই সবার মাজারে বসে রয়েছে পূর্ণিমার চাঁদ। সত্যজিন্দার নামে তিনি দশটি টাকা দিল দান। দশটি টাকা দান দিলে গো বাবা আমায়, আমি এই অবলা বালক দুয়া কিবা জানি তোমার ভাগ্যে কি। ওই সত্যবান।
যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য আমরা কিছুক্ষণ থেকেই কিন্তু আমরা সেখান থেকে কিন্তু বেরিয়ে পড়লাম। আর এখানে আরও একটা মন্দির আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই যে সত্যপীরের মন্দির, এখানেও কিন্তু অনেকে ঘোড়া দান করেছে।
ওই সত্যবান।
তো টাটা বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। তো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো।